নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বন্ধুর বাড়িতে খেতে এসেছি, কারণ আমাদের বাড়িতে কেউ নেই। আমি চলে এসেছি ব্যাঙ্গালোর থেকে। আজকে কি রান্না হয়েছে আপনাদেরকে আইটেমগুলো দেখাচ্ছি। প্রথমেই যে আইটেমটা সেটা হচ্ছে গিয়ে সাদা ভাত। এই বন্ধু নিজে হাতে সকালবেলা গিয়ে রান্না করেছে নিজে হাতে, কিন্তু ছেলে কিন্তু খুবই হাত খুবই কিন্তু ভালো, অন্ধ্রপ্রদেশের ছেলে। তো কি সুন্দর সাদা ভাতটা প্লেটের মধ্যে চলে আসলো। পাশে রয়েছে স্যালাড, স্যালাডের মধ্যে রয়েছে শসা, পেঁয়াজ এবং তার সঙ্গে এই যে আইটেমটা এটা হচ্ছে লাল লাল করে আমুদে মাছের ঝোল। দেখো কি সুন্দর, উপরে ধনে পাতা গ্রেভি দিয়ে কি সুন্দর টকটক করে রান্না করেছে। এখানকার মাছ যারা রান্না করে একটুখানি টকটক হয়, একটু কারি পাতাও দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই, খেয়ে নেবো, খুবই সুস্বাদু। এই এটা হচ্ছে কি আমুদি মাছের ঝোল, লাল লাল করে আমুদি মাছের ঝোল। এখানে শেষ না, তার সঙ্গে রান্না করেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দেখো কত সুন্দর, চিংড়ি মাছের গ্রেভিটা লাল লাল করে চিংড়ি মাছের গ্রেভিটা রান্না করেছে, কি সুন্দর, পাশ থেকে একটু তেলটা রয়েছে। চিংড়ি মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এতে রয়েছে প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই এতগুলো আইটেম দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে আপনারা কী দিয়ে ভাত খেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।